আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ভিডিও দেখতেছেন সবাইকে welcome করছি আমার ভিডিও দেখার জন্য। এই তো আমি যে বাসায় ছিলাম, তো এই জানলা দিয়ে এরকম সুন্দর দৃশ্য দেখা যেত। তো সেই বাসায় যেহেতু আমি আর নেই, এই এখন তার সুন্দর দৃশ্যটা দেখা যাওয়া হবে না আর কোথাও। কিন্তু আমি ভিডিও করে রেখেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগে গাছপালা। আর এই তো বিকালের একটি নাস্তা বানাবো, তো আমি চালের গুঁড়িটাকে ডিম দিয়ে পানি দিয়ে গুলিয়ে রেখেছিল কিছুক্ষণ। তারপরে তো মিষ্টি কুমড়া গ্রেটার দিয়ে কুচি করে দিয়ে দিল। এই সবজি পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো আমার আম্মু বানাচ্ছে সবজি পিঠাটা, আর আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর ডিম দিলে পিঠাটা নরম নরম হবে, মচমচে হবে এবং নরম নরম হবে। চালের গুঁড়া দেখা যায় শক্ত হয়ে যাবে বেশি যদি ডিমটা না দেয়, তার জন্য আর কি ডিমটা দেওয়া। আর এই তো মিষ্টি কুমড়া মিক্স করে তারপরে তো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে দিল। তারপর দিয়ে দেওয়া হচ্ছে ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। তো এর সাথে আপনারা চাইলে গাজর, আলুও দিতে পারেন। সবজি, যে কোনো সবজি দিয়ে কিন্তু এরকম পিঠা বানিয়ে নিতে পারেন, খুবই মজার হয়। মিষ্টি কুমড়া, গাজর, আলু দিয়েও কিন্তু আপনারা এরকম পিঠাটা বানিয়ে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর এই তো সব কিছু দিয়ে পিঠাটা মাখিয়ে নিল। আর এক তেল দিয়ে দিল কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে এখন চামচ দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে ব্যাটারটা পেঁয়াজুর শেপে। এই যে গোল গোল পেঁয়াজুর শেপে দিয়ে দেওয়া হলো। আর লাল লাল করে মচমচে করে ভেজে নিব। এই পিঠা খেতে ভীষণ মজার হয়। এই পিঠা বিকালে সন্ধ্যার নাস্তায় খেতে পারেন, খুবই মজাদার একটি পুষ্টিকর হেলদি একটি নাস্তা। আপনারা যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদেরকেও কিন্তু এরকম মজার একটা হেলদি নাস্তা তৈরি করে দিতে পারেন। আর এই তো লাল লাল করে ভেজে নিব, মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আর পিঠাটা লাল লাল করে ভেজে নিলে দেখতেও সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, সবজির নাস্তা বলে কথা, সুন্দর একটা কালারও এসেছে। এই তো এখন উঠিয়ে নেওয়া হচ্ছে। আর মেলামাইন জিনিসে কিন্তু গরম পিঠা বা নাস্তা না নেওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো না আর কি। আর এই তো বাকি পিঠাগুলো আমি দিয়ে যাচ্ছে ভাজার জন্য। তো কেমন লেগেছে নাস্তার রেসিপিটা জানাতে ভুলবেন না। আশা করি সকলের কাছে ভালো লাগবে এই নাস্তাটা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার। আর সবজি এখন অনেক রকমের কিন্তু সবজি পাওয়া যায়, বিভিন্ন রকমের সবজি দিয়ে চাইলে আপনারা বানাতে পারেন। যেহেতু আমার কাছে মিষ্টি কুমড়া ছিল তার জন্য মিষ্টি কুমড়া দিয়ে বানিয়েছে আজকে পিঠাটা।
আর অসম্ভব মজার হয় পিঠাটা খেতে। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, ডিম দেওয়ার কারণে খুবই সুন্দর ফুলে উঠেছে আর মচমচে হবে, ভিতরে উপরে হবে মচমচে আর ভিতরে হবে নরম নরম, খেতে ভালোই লাগবে। আর এই তো দেখতে দেখতে পিঠাগুলো লাল লাল হয়ে গেছে। আর একটু লাল লাল করে নিব পিঠাগুলোকে। যত লাল লাল হবে মচমচে হবে খেতে ততই ভালো লাগবে এই পিঠাটা। ঝাল একটি পিঠা, খেতে ভীষণ মজার হয়। আর এই তো বাকি পিঠাগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। এখন আপনাদের সাথে শেয়ার করব পিঠাটা দেখতে কেমন হয়েছে। এই যে একটা বাটিতে নিয়ে নিলাম। তো এই তো পিঠাটা আর খেতেও মজার হয়েছিল। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের সাথে এই নাস্তার ভিডিওটা একটু শেয়ার করলাম ছোট করে। আশা করি সবার ভালো লাগবে, সবাই আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।